আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক দেশ ও দেশের বাইরে থেকে যারা আমাদের ভিডিওটি দেখছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা আজকে আমরা যে মেশিনগুলো নিয়ে কথা বলবো তার সম্পর্কে বিস্তারিত জানাবে যে ভাই তার সম্পর্কে আমরা আগে জেনে নেই ভাই আপনার নাম আমার নাম মোহাম্মদ শফ জি আজকে আমরা কি মেশিন নিয়ে কথা বলবো আজকে আমরা কথা বলবো 60 লিটার এবং 160 লিটার পিন সেপারেটর ইলেকট্রিক এবং ডুয়াল জি এখানে দেখতে পাচ্ছি দুইটা আছে দুইটা হচ্ছে ষাট লিটার এবং একশো ষাট লিটার এগুলো হচ্ছে সর্বনিম্ন ষাট লিটার থেকে আমাদের ক্রিম সেপারেটারগুলো শুরু হয় তো এইটা দিয়ে কিভাবে কাজ করবে এবং কি সুযোগ সুবিধা পাবে কাস্টমাররা এটা হচ্ছে মেড ইন দিল্লির হ্যাঁ ইন্ডিয়ান একটা প্রোডাক্ট আপনি দেখতে পাচ্ছেন পারাসের পারাস ব্র্যান্ডের একটা মেশিন ক্রিম সেপারেটার জগতে সবচেয়ে ভালো মেশিন এটা ষাট লিটার মেশিন ইলেকট্রিক এখানে আপনি দুধ দেবেন এর ভেতরে ব্যাটারির ভেতরে দুধটা ক্রিম এবং দুধ সেপারেট করবে দুধের যে ফ্যাটটা আছে ওটা সেপারেট করে উপরের ড্রেন দিয়ে ক্রিম পড়বে এবং নিচের ড্রেন দিয়ে দুধ পড়বে আচ্ছা যে দুধটা আমরা অবশিষ্ট পাবো এটা দিয়ে কি কোনো কাজ করা যাবে জি আমরা যে দুধটা অবশিষ্ট থাকলাম এটা ধুতে গেলে একটা লাভজনক ব্যবস্থা আপনি একটা দুধ দিয়ে দুইটা কাজ করতে পারবেন আপনি ক্রিমটা দিয়ে ঘি চিজ অন্যান্য কিছু তৈরি করতে পারবেন এবং দুধটা যে থাকবে সেটা ফ্যাট ফ্রি দুধ হিসেবে প্যাকেটজাত করে বিক্রি করতে পারবেন বা আপনি মাঠা লাবান এগুলো তৈরি করতে পারবেন তাহলে হচ্ছে আমরা একসাথে যে দুইটা পাচ্ছি দুধ ক্রিম দুইটাই আমাদের কাজে লাগতেছে আর এখানে কিন্তু পারাস এখানে খোদাই করে লেখা আছে আপনাদের বাটিতে ঠিক আছে এখানে দেখবেন পারাস লেখা আছে এখানে দেখবেন পারাস লেখা আছে এক লাইটের কারণে হয়তো দেখতে সমস্যা হচ্ছে হ্যাঁ এই যে দেখা যাচ্ছে পারাস লেখা জি এরপরে হচ্ছে একশো ষাট লিটার এটা হচ্ছে সেম ব্র্যান্ডের তো এটার মধ্যে কি রকমের সুবিধা পাবে এটা থেকে প্রোডাকশন ওইটা বেশি আসবে যেমন ঘন্টায় ষাট লিটার দুধ করবে শুধু ষাট লিটার ঘন্টায় এটা একশো ষাট লিটার করবে ঘন্টায় এটা হচ্ছে ডুয়েল হ্যাঁ এটা জি ওইটা ছিল ইলেকট্রিক কারেন্টের মাধ্যমে চলবে এবং এইটা হচ্ছে আপনারা কারেন্ট না থাকলেও ইউজ করতে পারবে এবং কারেন্ট থাকলেও মাধ্যমে ইউজ করতে পারবে যেমন এখানে দেখতে পাচ্ছি একটা হ্যান্ডেল সিস্টেম আছে দর্শক দেখতে পাচ্ছেন এই হ্যান্ডেল সিস্টেমের মাধ্যমে কারেন্ট না থাকলেও এটা যখন হচ্ছে রান করবে তখন হচ্ছে ক্রিমটা সেপারেট হবে না এই ভিতরে যে ক্রিমটা সেপারেট করে দুইটা সিস্টেম একই রকম যে দর্শক আপনারা এই মেশিনগুলো কি রকমের সুবিধা দিবেন যদি আপনাদের ভিডিও দেখে কোনো কাস্টমার কিনতে আসে এখানে কাস্টমার সব কাস্টমারকে আমরা এক বছরের সার্ভিস ওয়ারেন্টি দিয়ে থাকি এটা যদি কোনো পার্টস নষ্ট হয় বা ভেঙে যায় সেক্ষেত্রে আমাদের পার্সেল বিলটা দিতে হবে কিন্তু সার্ভিস বিলটা একদম ফ্রি যদি কোনো কাস্টমার পার্টস চায় এটা কি अवेलेबल পাবে পার্টস সার্ভিস সব কিছু अवेलेबल আপনারা